নমস্কার, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে micro lesson plan লিখতে হয়। micro lesson plan লেখার যে স্ট্রাকচার, কোন স্ট্রাকচার ফলো করে লিখব এবং সেখানে কিভাবে কি লিখব এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এর আগে আমি কিভাবে micro lesson plan পরিচালনা করতে হয় এই নিয়ে আলোচনা করেছি, তোমাদের অনেকগুলো ভিডিও দিয়েছি, তার প্লেলিস্টও করা আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আজকে দেখে নিই কীভাবে আমরা micro lesson plan লিখব। দেখো, তো সবার আগে আমাদেরকে কি করতে হবে, সবার আগে আমরা যে দক্ষতাটার ওপর micro lesson plan লিখতে চাইছি, আমরা সবাই জানি যে আমরা মূলত 5টা দক্ষতার ওপর micro lesson plan করে থাকি। ঠিক, আমাকে সবার প্রথমে লিখে নিতে হবে যে দক্ষতাটার ওপর আমি লেসন প্ল্যান করতে চাইছি সেটা আমি লিখব। তো দেখো, আমি এখানে সমন্বয় সাধন দক্ষতার ওপর লেসন প্ল্যান তৈরি করব, ওই জন্য আমি এখানে সমন্বয় সাধন দক্ষতাটা লিখে নিয়েছি। তারপরে আমাদেরকে দুটো ঘর তৈরি করতে হবে, যেখানে একটা বাঁদিকে লেখা থাকবে শিক্ষণ সংস্থার নাম, অর্থাৎ তুমি যেখান থেকে, যে প্রতিষ্ঠান থেকে তোমার ট্রেনিংটা করছো সেই প্রতিষ্ঠানের নাম এখানে লিখতে হবে। তারপর নিচে রয়েছে শ্রেণী। শ্রেণী অর্থাৎ যে ক্লাসের ওপর তুমি লেসন প্ল্যান করতে চাইছো, অর্থাৎ ক্লাস 3 4 1 2 3 4 এই যে ক্লাসের জন্য তুমি লেসন প্ল্যানটা বানাচ্ছ সেই শ্রেণীর নামটা এখানে লিখতে হবে। তারপর হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, এবার কতজন শিক্ষার্থী দরকার, অর্থাৎ আমরা জানি যে মাইক্রো লেসন প্ল্যানের ক্ষেত্রে আমাদের কতজন শিক্ষার্থী থাকে, 6 থেকে 10 জন, কিন্তু শিক্ষার্থী আমাদের মিনিমাম থেকে ম্যাক্সিমাম 6 থেকে 10 জন থাকে। তো এখানে শিক্ষার্থীর সংখ্যা আমাদেরকে লিখতে হবে 6 থেকে 10। তারপর হচ্ছে সময়। আমরা জানি যে micro lesson plan আমাদের micro lesson plan এই জন্যই নাম হয়েছে কারণ অল্প সময়ে অল্প সংখ্যক শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা সাধারণত করে থাকি। তো তার জন্য আমাদের এখানে সময়টা কত, খুব কম থাকে, 6 থেকে 8 মিনিট। তার জন্য এখানে সময় আমাদেরকে লিখে নিতে হবে যে 6 থেকে 8 মিনিট। তারপর হচ্ছে শিক্ষার্থী শিক্ষকের নাম, অর্থাৎ তোমার নিজের নাম হবে এখানে, ঠিক আছে, যে শিক্ষার্থী শিক্ষকের নাম হচ্ছে অর্থাৎ তোমার নাম এখানে। তারপর হচ্ছে ক্রমিক সংখ্যা, অর্থাৎ তোমার ক্রমিক সংখ্যা। তারপর এখানে তারিখ দিয়ে দিতে হবে। তারপর ডান দিকে চলে আসবো, সেখানে লেখা আছে বিষয়, অর্থাৎ কোন সাবজেক্টের ওপর আমি লেসন প্ল্যানটা তৈরি করছি। অর্থাৎ আমরা যদি আমাদের পরিবেশের ওপর করে থাকি তো পরিবেশ, তারপর বাংলা করলে বাংলা, কেউ যদি গণিতের ওপর করে থাকো বা ইংলিশের ওপর করে থাকো, যে যে সাবজেক্টের ওপর করবে সেই সাবজেক্টের নাম এখানে লিখবে। তারপরে হচ্ছে একক, অর্থাৎ আমরা জানি, তোমরা যারা মাইক্রো লেসন প্ল্যানের ভিডিওগুলো আমার দেখেছ কিভাবে তৈরি করতে হয় সেখানে আমি বলেছি, এবং সেখানে একক এবং উপ একক এগুলো কি, কাম্য সামর্থ্য কি, এই নিয়েও কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো তোমরা অলরেডি হয়তো জানো যে একক কি, যে আমাদের যে বিষয়বস্তু থাকে, সূচিপত্র থাকে, সেখানে এই একক বিষয়টা থাকে। তো সেটা হচ্ছে সেই এককটা কোন এককের ওপর আমি লেসন প্ল্যান তৈরি করছি সেটা এখানে লিখে ফেলবে। তারপর হচ্ছে উপ একক, তারপর এককের আন্ডারেও দেখবে আমাদের বেশ কিছু সাব ইউনিট থাকে। যেমন ধরো আমরা যদি আমাদের পরিবেশ বইটা লক্ষ্য করি তাহলে সেখানে সূচিপত্রে দেখতে পাবো যে বিভিন্ন একক রয়েছে, যেমন তার মধ্যে একটা একক রয়েছে শরীর। এবার সেই শরীর এককটাতে যখন আমি যাব তখন দেখবে তার আন্ডারে বেশ কিছু ছোট ছোট পয়েন্ট রয়েছে, যেমন দাঁতের যত্ন, তারপর হচ্ছে আমাদের গাছের খাবার তৈরি, এইরকম বেশ কিছু উপ একক কিন্তু সেখানে রয়েছে। তাহলে তুমি ওই উপ এককগুলোর মধ্যে কোনটা নিয়েছো সেই উপ এককের নামটা এখানে লিখতে হবে। তারপর রয়েছে আজকের পাঠ। আজকের পাঠে এবার আমি এই একক এবং উপ এককের কতটা অংশ পড়াবো সেটা এখানে লিখে ফেলতে হবে। তারপর হচ্ছে এবারে যে দক্ষতার ওপর আমি লেসন প্ল্যানটা তৈরি করেছি সেই দক্ষতার কিছু আচরণাঙ্গ আছে, তোমরা জানো নিশ্চয়ই আচরণাঙ্গ কী। তো সেই আচরণাঙ্গগুলো আমাদেরকে তারপর লিখে ফেলতে হবে এক দুই করে। দেখো তো আমি সমন্বয় সাধন দক্ষতার উপর প্রথমে হেডিংটা দিয়েছিলাম যে সমন্বয় সাধন দক্ষতার উপর আমি লেসন প্ল্যান তৈরি করছি, তার জন্য আমার সমন্বয় সাধন দক্ষতার কিন্তু চারটে আচরণাঙ্গ আছে। কি কি? শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ, শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ এবং সাধারণীকরণ। এই চারটে আচরণাঙ্গ আমার রয়েছে এবং এই আচরণাঙ্গগুলো লিখে ফেলবো। তারপর আমাদেরকে নিচে হচ্ছে চারটে ঘর তৈরি করতে হবে। চারটে ঘর তৈরি করতে হবে। একদম বাঁদিকে আমাদের থাকবে, একদম বাঁদিকে থাকবে বিষয়বস্তু, তারপর হচ্ছে শিক্ষকের আচরণ, তারপর শিক্ষার্থীর আচরণ এবং তারপর হচ্ছে আচরণাঙ্গ। তো বিষয়বস্তুর ঘরে আমাদেরকে কি লিখতে হবে? বিষয়বস্তুর ঘরে লিখতে হবে যে আমরা যে ক্লাসটা পরিচালনা করব তার জন্য কি কি টিএলএম ব্যবহার করব, ঠিক আছে, কি কি শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহার করছি সেটা আমরা বিষয়বস্তুর ঘরে লিখব কিন্তু, ঠিক আছে। অনেকে এখানে লিখে দেয় যে হয়তো বাংলার কোনো একটা সাবজেক্ট, বাংলার কোনো একটা একক আমি পড়াচ্ছি, সেখানে এই লাইনটা থেকে এই লাইন, মানে একটা লাইন লিখে দেয় কোনো কবিতা বা গদ্যের। এটা কিন্তু আমরা করব না। বিষয়বস্তুটা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। আমরা যে টিএলএম বা শিক্ষা সহায়ক উপকরণ এখানে ব্যবহার করব সেই উপকরণগুলোর নাম এখানে আমরা লিখব। তারপর হচ্ছে শিক্ষকের আচরণ এবং তারপর শিক্ষার্থীর আচরণ। এখানে আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে শিক্ষকের আচরণ কিন্তু ডাইরেক্ট স্পিচে হবে, শিক্ষক এবং শিক্ষার্থীর আচরণ ডাইরেক্ট স্পিচে হবে। যেহেতু আমরা micro lesson plan করছি তার জন্য আমাদেরকে ডাইরেক্ট স্পিচে কিন্তু লিখতে হবে। সেটা কীরকম, যেরকমভাবে, সেটা হচ্ছে যে তোমরা যেরকমভাবে ক্লাস পরিচালনা করবে, অর্থাৎ শিক্ষার্থী শ্রেণীকক্ষে প্রবেশ করে কুশল বিনিময় করবে, এরকম ইনডাইরেক্টে হবে না কিন্তু। তুমি যেভাবে কুশল বিনিময় করবে, অর্থাৎ গুড মর্নিং দিয়ে শুরু করে একদম যেভাবে কনভারসেশন করবে শিক্ষার্থী এবং শিক্ষক, সেটাই একদম ডাইরেক্ট এখানে কিন্তু লিখে ফেলতে হবে। তারপর রয়েছে আচরণাঙ্গ। আচরণাঙ্গ কি? আচরণাঙ্গ হচ্ছে আমাদের এই যে আচরণাঙ্গগুলো দেখালাম, এইগুলো কিন্তু আমাদের শুধুমাত্র পুরো লেসন প্ল্যানটা জুড়ে একবারই ব্যবহার হবে এরকম কিন্তু কোনো কথা নয়।
আমরা এক একটা আচরণাঙ্গকে কিন্তু মিনিমাম একবার ব্যবহার করতেই হবে, আমরা দুবার থেকে তিনবারও কিন্তু ব্যবহার করতে পারি। তো আমাদের এই যে আচরণাঙ্গর ঘরে কিন্তু আমাদেরকে সেটাই লিখে ফেলতে হবে যে এখানে কোন সময় কোন আচরণাঙ্গটা ব্যবহার করলাম সেটা আচরণাঙ্গের ঘরে লিখে ফেলতে হবে। এইভাবে আমাদের খুব সহজেই কিন্তু আমরা লেসন প্ল্যানটা লিখে ফেলবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।